উদ্দিন রহমাতুল্লাহ আলাইহির মা বলে, সন্তান নামাজ পড়।
নামাজ পড়।
সন্তান বলে, মা নামাজ পড়লে কি হবে?
সন্তান বলে, মা নামাজ পড়লে কি হবে?
মা বলে, বাবা নামাজ পড়লে আল্লাহ তাআলা তোমাকে মিষ্টি দিবে।
মা বলে, বাবা নামাজ পড়লে আল্লাহ তাআলা তোমাকে মিষ্টি দিবে।
কারণ মা ভালো করিয়া জানে সন্তান মিষ্টি খেতে বড় পছন্দ করে।
কারণ মা করিয়া জানে সন্তান মিষ্টি খেতে বড় পছন্দ করে।
এইবার ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহি বলে, মা সত্যি বলছো?
এইবার ফরিদউদ্দিন বলে, বলছে, বলে হ্যাঁ, নামাজ আদায় করলে আমার মিষ্টি দিবে।
বলে হ্যাঁ। নামাজ আদায় করলে আমার আল্লাহ আমার মিষ্টি দিবে? বলে হ্যাঁ মিষ্টি দিবে।
বলে হ্যাঁ মিষ্টি দিবে।
তুমি বিশ্বাস না করলে নামাজ পড়িয়া দেখো, আল্লাহ অবশ্যই তোমাকে মিষ্টি দিবে।
বিশ্বাস না করলে নামাজ পড়িয়া দেখো, আল্লাহ তোমাকে মিষ্টি দিবে।
ফরিদউদ্দিন বলল, মা ঠিক আছে আমি নামাজ আদায় করব, যদি আল্লাহ তাআলা আমাকে মিষ্টি দেয় অবশ্যই আমি নামাজ আদায় করব।
মা ঠিক আছে আমি নামাজ আদায় করব, আল্লাহ তাআলা আমাকে মিষ্টি দেয় নামাজ আদায় করব।
তবে তুমি শুনিয়া লও রে মা, নামাজ আদায় করবার পরেও যদি মিষ্টি আল্লাহ তাআলা না দেয় আর কোনোদিন আমি নামাজ আদায় করব না।
তবে তুমি শুনিয়া মা, নামাজ আদায় করবার পরও আল্লাহ তাআলা না দেয় আর নামাজ আদায় করব না।
মা বলল, ঠিক আছে দেখো আল্লাহ তাআলা তোমাকে মিষ্টি দিবে।
মা বলল, ঠিক আছে দেখো আল্লাহ তাআলা তোমাকে মিষ্টি দিবে।
মা জানে সন্তান বড়ই মিষ্টি পছন্দ করে।
মা জানে সন্তান বড় মিষ্টি পছন্দ করে।
ফরিদউদ্দিন ওযু করিয়া নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায়া গেল, আল্লাহু আকবার বলিয়া নামাজ শুরু করিয়া দিল।
নামাজের নামাজের মুসল্লা দাঁড়ায় গেল, আল্লাহু বলিয়া নামাজ শুরু করিয়া দিল।
মায়ের মনের মধ্যে চিন্তা, সন্তানকে তো বললাম আল্লাহ মিষ্টি দিবে, এই জন্য মা সন্তানকে বলল না বাবা নামাজ আদায় কর।
মায়ের চিন্তা, বললাম আল্লাহ মিষ্টি দিবে। এই জন্য সন্তান
সন্তান নামাজ আদায় করে, কারণ মনের মধ্যে আশা নামাজ শেষে আল্লাহ তাআলা মিষ্টি দিবে।
নামাজ আদায় করে, কারণ মনের আশা
মা একটা ছোট্ট কাগজের মধ্যে কতগুলো চিনি বড়িয়া নামাজের মুসল্লার নিচে রাখিয়া দিল।
মিষ্টি দিবে। মা একটা কাগজের চিনি বড়িয়া নিচে রাখিয়া দিল।
ফরিদউদ্দিন ছোট্ট বালক নামাজ শেষ করিয়া বলে, মা মিষ্টি কোথায়?
ফরিদুদ্দিন নামাজ শেষ করিয়া বলে, মিষ্টি কোথায়?
তুমি তো বলেছো নামাজ শেষে আল্লাহ তাআলা মিষ্টি দিবে।
নামাজ শেষে আল্লাহ তাআলা দিবে।
এইবার মা বলল, বাবা তুমি আল্লাহর কাছে হাত তুলিয়া যাও, দেখবো আল্লাহ তাআলা তোমাকে মিষ্টি দিয়া দিবে।
এইবার মা বলল, বাবা হাত তুলিয়া যাও, আল্লাহ মিষ্টি দিয়া দিবে।
ফরিদউদ্দিন ছোট্ট বালক মায়ের কথা বিশ্বাস করিয়া হাত তুলিয়া দোয়া করে বলে, আল্লাহ মা বলেছে নামাজ আদায় করলে তুমি মিষ্টি দিবা, আমার মিষ্টি দিয়া দাও।
মায়ের কথা বিশ্বাস করিয়া করিয়া হাত তুলিয়া বলে, আল্লাহ নামাজ আদায় আদায় করলে মিষ্টি দিয়া দাও।
নামাজ আদায় শেষ করছে, মোনাজাত শেষ করবার পরেও বলে, মা কই মিষ্টি তো পাইলাম না, তোমার আল্লাহ মিষ্টি দিল না।
নামাজ শেষ করছে, মোনাজাত শেষ করবার পর বলে, মা কই মিষ্টি তো আল্লাহ মিষ্টি দিল না।
এবার মা বলে, সন্তান অবশ্যই মিষ্টি আছে।
সন্তান সন্তান বলে কোথায়?
বলে কোথায়? নামাজের মুসল্লা টান দাও, দেখবা আল্লাহ তোমার মিষ্টি দিয়া দিছে।
আল্লাহ তোমার মিষ্টি দিয়া দিছে।
দেখেন না মা কেমন।
দেখেন না মা কেমন।
আমাদের মায়েদের উচিত সন্তানকে নামাজ পড়বার জন্য বলা।
আমাদের মায়ের সন্তানকে নামাজ পড়বার জন্য বলা।
সন্তান যদি নামাজ পড়তে না চায়, সন্তান যেই জিনিসটা পছন্দ করে ওই জিনিসটা দিয়ে হলো সন্তানকে নামাজি বানানো।
নামাজ পড়তে পড়তে না চায়, জিনিসটা জিনিসটা পছন্দ করে জিনিসটা জিনিসটা দিয়ে হলো সন্তানকে নামাজি বানানো।
এটা প্রতিটা মায়ের প্রতিজ্ঞা হওয়া উচিত, প্রতিটা মায়ের এটা প্রতিটা মায়ের এটা ওয়াদা করা উচিত।
মায়ের হওয়া উচিত। এটা প্রতিটা মায়ের এটা ওয়াদা করা উচিত।
কারণ কিয়ামতের ময়দানে সন্তানকে যখন বলবে যা জাহান্নামে যা, দুনিয়ার মধ্যে নামাজ আদায় করো নাই, দুনিয়ার মধ্যে ভালো ভালো কাজ করো নাই, এই সন্তানগুলো বলবে আল্লাহ দুনিয়ার মধ্যে আমার মা বাবা আমাকে নামাজ পড়বার কথা বলে নাই, আমার মা বাবা কোরআন তেলাওয়াতের কথা বলে নাই, আমার মা বাবা আমাকে ভালো ভালো কাজ করবার কথা বলে নাই, এই জন্য আজকে আমার মা বাবাকে আমার সামনে আনো।
কারণ কিয়ামতের ময়দানে সন্তানকে যখন বলবে যা জাহান্নামে দুনিয়ার মধ্যে নামাজ আদায় করো নাই, দুনিয়ার মধ্যে ভালো ভালো কাজ করো নাই, সন্তানগুলো বলবে আল্লাহ দুনিয়ার মধ্যে আমার মা বাবা আমাকে নামাজ পড়ে নাই বলে নাই, আমার মা বাবা কথা বলে নাই, ভালো ভালো কাজ করবার বলে নাই, এই জন্য আজকে আমার মা বাবাকে সামনে
আমি আমার মা বাবার বুকের উপর দিয়ে পাড়ায়া পাড়ায়া জাহান্নামের মধ্যে যাব। এই জন্য সাবধান হে মা বাবারা, সন্তানকে তোমরা অবশ্যই নামাজের কথা বলবা। ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহির মা বলে, বাবা নামাজের মুসল্লা টান দাও, দেখবা নামাজের মুসল্লার নিচে আল্লাহ তাআলা মিষ্টি রেখে দিয়েছে। ফরিদউদ্দিন মায়ের কথা বিশ্বাস করিয়া বিসমিল্লাহ বলিয়া নামাজের মুসল্লা টান দিয়েছে। হঠাৎ করে তাকাইয়া দেখে নামাজের মুসল্লার নিচে ছোট্ট মিষ্টির পোটলা। এত খুশি হয়েছে, বলে মা সত্যি বলেছো, আমি যদি আবার আসরের নামাজ আদায় করি আল্লাহ কি আসরের সময় আমাকে মিষ্টি দিবে? বলে হ্যাঁ অবশ্যই তোমাকে মিষ্টি দেবে। ফরিদউদ্দিন ছোট্ট বালক আবার আসরের নামাজে দাঁড়াইয়া গেল। আসরের নামাজ শেষ হওয়ার পরে আবার বলে আল্লাহ মিষ্টি দাও। দোয়া শেষে নামাজের মুসল্লা টান দিয়ে দেখে আবারও মা ভিতরে মিষ্টি ঢুকাইয়া দিছে। আসল এই মিষ্টিগুলো আল্লাহ দেয় না, মা নিজেই ঢুকাইয়া দিছে। কারণ সন্তানকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করবার জন্য, সন্তানকে নামাজের প্রতি আগ্রহ সৃষ্টি করবার জন্য ফরিদউদ্দিন মিষ্টি পছন্দ করে, এই জন্য মিষ্টির লোভে ফরিদউদ্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর মা মুসল্লার নিচে মিষ্টি ঢুকাইয়া দেয়। হঠাৎ করে একদিন বিশেষ প্রয়োজনে মা তার বাবার বাড়ি চলে গেল, অর্থাৎ ফরিদউদ্দিনের নানার বাড়ি চলে গেল। চিন্তা হইল জোহরের আগে আবার চলে আসবো, কিন্তু বিশেষ কাজে আটকা পড়ে গেল। মা জোহরের সময় আর আসতে পারলেন না। মনে মনে চিন্তা করতেছে, আহারে আমার সন্তান নামাজের মধ্যে যখন দাঁড়াইয়া যাবে, যদি মিষ্টির পোটলা না পায় আমার সন্তান আর নামাজ আদায় করবে না। চোখের পানিগুলো সারিয়া কাঁদে, মালিক আমি আমার সন্তানকে তোমার পাগল বানাইতে চাইছিলাম, এই জন্য আমি আমার সন্তানের নামাজের মুসল্লার নিচে মিষ্টির পোটলা ঢুকাইয়া দেয়। ওগো রব্বুল আলামিন, আজকে আমার মনের মধ্যে বড় দুঃখ, আমার সন্তান আজকে নামাজের মধ্যে দাঁড়াবে, আমি বিশেষ কাজে আটকা পড়ে গেলাম, যাইতে পারলাম না, আমাকে বেয়াজ্জুতি করিও না। সন্তান নামাজ শেষ করিয়া যখন দেখবে মিষ্টি নাই, আমার সন্তান আর নামাজ আদায় করবে না, আমার সন্তান আমাকে মিথ্যাবাদী বলবে, আল্লাহ তোমাকেও মিথ্যাবাদী বলবে। মালিক আমার ইজ্জত রাখো, আমার সম্মান রাখো। মা চোখের পানিগুলো সারিয়া কান্না করে আর বলে, আল্লাহ আমার সন্তানটার জেহেন থেকে জোহরের নামাজের কথা বলাইয়া দাও, যেন আমার সন্তান জোহরের নামাজ এখন না আদায় করে। মা বলে, আল্লাহ আমার সন্তানের জেহেন থেকে জোহরের নামাজের কথা ভুলাইয়া দাও, নামাজ পড়লেই তো মিষ্টি খাইতে চাইবে। এবার মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। জোহরের আজান হয়ে গেল। ফরিদউদ্দিন এদিকে ওদিকে তাকায়, এখনো পর্যন্ত মা বাড়িতে আসলো না। ফরিদউদ্দিন একা একাই নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল। নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজ শেষ করিয়া হাত তুলিয়া বলে, আল্লাহ মিষ্টি দাও, মিষ্টি দাও। ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমাতুল্লাহ আলাইহি চোখ বন্ধ করিয়া আল্লাহর দরবারে দোয়া করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে ফরিদউদ্দিনের জন্য মিষ্টি পাঠাইয়া দিছে। নামাজ শেষ করিয়া হাতের মধ্যে দেখে এত সুন্দর মিষ্টি, এত সুন্দর মিষ্টি কখনো দেখে নাই। ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক মিষ্টি খাইলেন, এমন মজার মিষ্টি আর কখনো খায় নাই, সবগুলো মিষ্টি খেয়ে ফেললেন। এবার আসরের নামাজের সময় হয়ে যাইতেছে, মা আসরের সময় আসতে পারলো না, বিশেষ কাজে প্রয়োজনে আটকা পড়ে গেল। মা এইবার চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে, ওগো আল্লাহ, জানি না জোহরের সময় কি হয়েছে, আমার সন্তান নামাজ আদায় করতে পারছে কিনা। ও মালিক, আমার সন্তানটাকে তুমি আসরের নামাজের কথাটাও বলাইয়া দাও। মা চোখের পানিগুলো সারিয়া কান্দে আর বলে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি আর বেয়াজ্জুতি করিও না, আমাকেও বেয়াজ্জুতি করিও না, আর আমার সন্তানটা আমাকে মিথ্যা মনে করবে। ওগো আল্লাহ, আমার সন্তানটার জেহেন থেকে, ব্রেন থেকে আসরের নামাজের কথা বলাইয়া দাও। ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাই ছোট্ট বালক আসরের নামাজের সময় হয়ে গেল, মা এখনো পর্যন্ত নানার বাড়ি থেকে আসে নাই। ফরিদউদ্দিন নামাজে দাঁড়াইয়া গেল, নামাজে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলিয়ে নামাজ শুরু করে দিল। লম্বা সময় নামাজ আদায় করবার পরে হাত তুলিয়া বলে, আল্লাহ আমার মা বলেছে নামাজ আদায় করলে মিষ্টি দিবা, ওগো আল্লাহ তুমি আমার মিষ্টির ব্যবস্থা করিয়া দাও। নামাজ শেষ আনতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মিষ্টির পোটলা পাঠাইছে, মিষ্টিগুলো একটু বড় জান্নাতি মিষ্টি, তার স্বাদ আলাদা। ফরিদউদ্দিন নামাজ শেষ করিয়া তাকাইয়া দেখি আজকে মিষ্টি একটু বড় বড় এবং মিষ্টিগুলো অনেক বেশি। ফরিদউদ্দিন মন মতো খাইয়া মনে মনে চিন্তা করে, এমন মজার মিষ্টি আর কখনো খাই নাই, কিছু মিষ্টি মায়ের জন্য রাখিয়া দেই। মায়ের জন্য রাখিয়া দিল। আসরের পরে মা হাঁটি হাঁটি পা পা করিয়া বাড়িতে আসতেছে, মনে মনে লজ্জা করতেছে। বাড়িতে যাওয়ার পরে সন্তান যদি বলে, মা জোহরের নামাজ পড়লাম মিষ্টি পাইলাম না, আসরের নামাজ পড়লাম মিষ্টি পাইলাম না, সন্তানকে কি জবাব দিব? এই জন্য মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে, চেহারা লাল হয়ে গেছে। মা হাঁটি হাঁটি পা পা করে মাথা নিচু করে আসতেছে। সন্তান তাকাইয়া দেখে মা নানির বাড়ি থেকে আসতেছে, দৌড়াইয়া গিয়া মাকে বুকের মধ্যে জাবরাইয়া ধরলো। মা মনে মনে চিন্তা করে, আল্লাহ আমার সন্তান যেন জোহর আসরের নামাজের কথা আমাকে কিছুই জিজ্ঞাসা না করে, আমার সন্তান যেন মিষ্টির কথা জিজ্ঞাসা না করে। ফরিদউদ্দিন বলে, মা তুমি কেন কান্না করো, তোমার চোখের মধ্যে কেন পানি রে মা? বলে, বাবা তুমি বুঝবা না। বলে, কোনো সমস্যা নাই। বলে, মা আজকে জোহরের নামাজের মধ্যে তুমি ছিলা না, আসরের নামাজের মধ্যেও তুমি ছিলা না। মায়ের মনের মধ্যে উতলিয়ে উঠতেছে, আহারে আমার সন্তান আমাকে জিজ্ঞাসা করলে কি জবাব দিব? বলে, মা আজকে তুমি জোহরের সময় আসতে পারলা না, আসরের সময় আসতে পারলা না, আমি একা একা জোহরের নামাজ আদায় করেছি, আমি একা একা আসরের নামাজ আদায় করেছি। মা মনে মনে চিন্তা করে, এই মাত্র আমার সন্তান হয়তো জিজ্ঞাসা করবে মিষ্টির কথা, আমি কি জবাব দেব? এইবার মা কোনো কিছু বলে না। কিছুক্ষণ পর ফরিদউদ্দিন বলে, মা মিষ্টির কথা কি জিগাইবা না? এইবার মায়ের কলিজার মধ্যে একটু কেমন যেন শুরু হয়ে গেল, ভয় ভয়, আহারে আমার সন্তান ঘুরিয়া ফিরিয়া সেই মিষ্টির কথাই জিজ্ঞাসা করলো। মা বলে, বাবা কি হয়েছে, মিষ্টির কথা আমার তুমি বলো। বলে, মা তুমি তো জানো না, জোহরের নামাজের সময় তুমি ছিলা না, নামাজ শেষ করি আল্লাহকে বললাম, আল্লাহ মিষ্টি দাও, মিষ্টি দাও। জোহরের সময় আল্লাহ তাআলা আমাকে এমন মজার মিষ্টি দিছে, ও মা ওই মিষ্টি জীবনে আর কখনো খাই নাই। প্রতিদিন যেই মিষ্টি পাই এর থেকে একটু বড় এবং মজাও আলাদা। ও মা জোহরের সময় মিষ্টিগুলো আমি খেয়ে ফেললাম। মা মনে মনে বলে, আল্লাহ তুমি আমারে বাঁচাইছো। বাবা আসরের সময়ের কথা বল। ও মা আসরের সময় নামাজে দাঁড়াইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললাম, আল্লাহ মিষ্টি দাও। আসরের সময় আমার আল্লাহ আমাকে এমন মিষ্টি দিল রে মা, এমন মজার মিষ্টি, আরো বড় আরো মজা। ও মা তুমি বিশ্বাস করতে পারো আর না পারো, এই জন্য অর্ধেক মিষ্টি খাইলাম, অর্ধেক মিষ্টি তোমার জন্য রাখিয়া দিলাম। ঘরের মধ্যে গিয়ে দেখতে পারবা কত সুন্দর সুন্দর মিষ্টি। মা বলে, রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ, ওগো মালিক তুমি আমার ইজ্জত বাঁচাইছো। মা ঘরের মধ্যে ঢুকিয়ে বলে, সন্তান মিষ্টিগুলো আমারে দেখা। সন্তান বলে, মা আলমিরাটা খুলো। আলমিরা খুলবার পরে বলে, মা এই যে দেখো এই মিষ্টিগুলো আল্লাহ তাআলা আমাকে দিছে। মা চোখ বড় বড় করে তাকাইয়া দেখে এমন সুন্দর মিষ্টি দুনিয়ার কোন মানুষের হাতের বানানো হইতে পারে না। এমন সুন্দর মিষ্টি, এমন সুন্দর গ্রান দুনিয়ার মিষ্টির মধ্যে হইতে পারে না। সন্তান বলে, মা দেখতে যেমন সুন্দর, খাইতো তেমন মজা, একটু মুখের মধ্যে দাও, দেখো কেমন মজা, কেমন সুস্বাদু। এই কথা বলবার পরে ফরিদউদ্দিনের মা একটু মিষ্টি মুখের মধ্যে দিলেন। মুখের মধ্যে দিয়ে বলে, রে ফরিদউদ্দিন, আল্লাহর কসম করে বলে, এমন মজার মিষ্টি দুনিয়ার মানুষের বানানো হইতেই পারে না। এই মিষ্টিগুলো অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠাইছে। এই দেখেন কত সুন্দর মা সন্তানকে কিভাবে নামাজি বানাইলো। ওই ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহি আলাইহির মা চোখের পানি এগুলো সারিয়া কান্না করে বলে, আল্লাহ আমার সেই ছোট্টকালে সন্তানকে জান্নাতি খাবার তুমি খাওয়াইলা, ওই সন্তানকে তোমার ওলি না বানাইয়ে তুমি পারো না। ওগো আল্লাহ, আমার যে সন্তানকে ছোট্ট কালে তুমি জান্নাতি খাবার খাওয়াইছ, ওই সন্তানকে তুমি তোমার ওলি বানাইয়া নাও। ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহি এমন বড় একজন আল্লাহর ওলি হয়েছে। নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এদের এত বড় বড় পীরদেরও শায়েখ ছিল, এদেরও পীর ছিল এই ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহি। এই জন্যই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, আউয়ালু মা ইউহাসাবু আবুদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
নামাজের হিসাব নামাজের হিসাব না দিয়ে এক কদম পারবে না।
নামাজের হিসাব না দিয়া এক কদম কেউ নড়তে পারবে না। সর্বপ্রথম বলা হবে নামাজের হিসাব দিয়া দাও। এই জন্য বলে যুবক ভাইয়েরা, হে যুবতী মা বোনেরা, আমার আওয়াজ আপনাদের কান পর্যন্ত যদি পৌঁছে, হাতে ধরি পায়ে পড়ি, আল্লাহর দোহাই দিয়ে বলি, এক ওয়াক্ত নামাজ কাজা করিও না।
দাও। এই জন্য ধরি পায়ে পড়ি, নামাজ কাজা করিও না।
আরে ভাই চিন্তা করে দেখো, আল্লাহ তাআলা দিন রাতে চব্বিশটা ঘন্টা আমাদেরকে দিয়েছে আমাদের জন্য, আর একটা ঘন্টা ব্যয় করলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন।
আরে ভাই, চিন্তা করে দেখো, আল্লাহ তাআলা আমাদের দিয়েছে আমাদের জন্য, আর একটা ব্যয় করলে আদায় করতে পারে করতে পারে।
আল্লাহ বলে বান্দা, চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা তোমার নিজের কাজে তুমি ব্যবহার করো, আর একটা ঘন্টা সময় তুমি আমাকে দাও।
আল্লাহ বলে বান্দা, চব্বিশ ঘন্টার তেইশ ঘন্টা তোমার নিজের কাজে তুমি ব্যবহার করো, আর একটা ঘন্টা সময় তুমি আমাকে দাও।
রে বান্দা, তোমার চোখের আলো দিলাম, তোমার জিহ্বার মধ্যে কত সুন্দর বাসা দিলাম, নাকের মধ্যে ঘ্রাণ দিলাম, কানের মধ্যে শ্রবণ শক্তি দিলাম, হাতের মধ্যে শক্তি দিলাম, পায়ের মধ্যে শক্তি দিলাম, তোমার ব্রেনের মধ্যে কত বুদ্ধি তোমারে দিয়া দিলাম।
রে বান্দা, তোমার দিলাম আলো দিলাম, তোমার মধ্যে কত সুন্দর বাসা দিলাম, বাসা দিলাম, দিলাম, কানের মধ্যে শ্রবণ শক্তি দিলাম, হাতের মধ্যে শক্তি দিলাম, পায়ের মধ্যে শক্তি দিলাম, কত বুদ্ধি তোমারে দিয়া দিলাম।
হে আমার বান্দারা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে কোনো কিছুর হিসাব আমি আল্লাহ নিব না, কোনো কিছুর হিসাব আমি আল্লাহ নিব না।
হে আমার বান্দারা শোনো, নামাজ আদায় আদায় করলে হিসাব আমি আল্লাহ নিব না, হিসাব আমি নিব না, নিব না।
দুনিয়ার ডাক্তারের কাছে গেলে লক্ষ লক্ষ টাকা বিল উঠে, অক্সিজেনের বিল উঠে, রক্তের বিল উঠে, ঔষধের বিল উঠে।
ডাক্তারের কাছে গেলে লক্ষ টাকা বিল উঠে, অক্সিজেনের বিল উঠে, রক্তের বিল উঠে, আল্লাহ বলে বান্দা, আলো দিলাম, আলো দিলাম, তোমার জিহ্বার জিহ্বার রঙের স্বাদ দিলাম, দিলাম, তোমার চোখের মধ্যে আলো দিলাম, নাকের মধ্যে ঘ্রাণ শক্তি দিলাম, কানের শক্তি দিলাম, হাতে ক্ষমতা পায়ে ক্ষমতা দিলাম, দিলাম।
আল্লাহ তাআলা বলে বান্দা, চোখের আলো দিলাম, তোমার মুখের ভাষা দিলাম, তোমার জিহ্বার মধ্যে কত রং বেরঙের স্বাদ দিলাম, তোমার চোখের মধ্যে আলো দিলাম, নাকের মধ্যে ঘ্রাণ শক্তি দিলাম, কানের মধ্যে শ্রবণ শক্তি দিলাম, হাতে ক্ষমতা পায়ে ক্ষমতা দিলাম। কোনোদিন বলি নাই বিল দাও, কোনোদিন বলি নাই তুমি আমাকে টাকা দাও।
কোনদিন বলি নাই তুমি আমাকে টাকা দাও, টাকা দাও।
হে আমার বান্দা বান্দি শোনো, যদি নামাজ আদায় না করো কিয়ামতের ময়দানে এগুলোর হিসাব দিতে হবে।
হে আমার বান্দা বান্দি শোনো, আদায় না ময়দানে হিসাব দিতে হবে।
আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে, ইবাদত বন্দেগী করলে আমি আল্লাহ ওয়াদা দিলাম একটা হিসাবও তোমার কাছ থেকে আমি নেব না।
আর আদায় আদায় করলে, করলে করলে আমি আল্লাহ হিসাব তোমার কাছ থেকে না।
এই জন্যে নামাজ আদায় করতে হবে।
এই নামাজ আদায় যে ব্যক্তি নামাজ আদায় করে আল্লাহ তাআলা হেফাজত করে।
যে ব্যক্তি নামাজ আদায় করে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বলেছেন, ওয়ালা আকবার
নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে, গৃহীত কাজ থেকে, খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখে।
নিশ্চয়ই নামাজ অশ্লীল কাজ থেকে, গৃহীত কাজ থেকে, খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখে।
এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা আযান শুনবার পরে দুনিয়াবি কাজকর্ম বন্ধ করে দিবা।
এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা আযান শুনবার কাজকর্ম কাজ করে দিবা।
সাহাবীরা কুঠার উপরে উঠাইছে কাঠ কাটবার জন্য, আজান শুনলো, কুঠার সামনে ফেলে নাই, পিছনে ফালাইয়া দিছে।
সাহাবীরা উপরে উঠেছে কাঠ কাটবার জন্য, আযান সামনে ফেলে নাই, পিছনে ফালাইয়া ফালাইয়া দিছে।
হযরত আলী যুদ্ধের ময়দানে গেলেন, পায়ের মধ্যে তীর বিঁধেছে, সাহাবীরা টানে তীর খুলতে পারে না, হাউমাউ হাউমাউ করিয়ে কান্না শুরু করে দিল।
হযরত আলী ময়দানে গেলেন, পায়ের মধ্যে তীর বিঁধেছে, সাহাবীরা টানে খুলতে পারে না, শুরু শুরু করে দিল।
আল্লাহর নবী তখন বলল, সাহাবীরা তীর খুলবার চেষ্টা করবা না, ওগো নবী, আলীর পায়ের মধ্যে তীর বিঁধেছে, বড় কষ্ট হচ্ছে।
সাহাবীরা তীর করবা না, আলী আলী পায়ের মধ্যে তীর বিঁধেছে, বড় কষ্ট হচ্ছে।
আল্লাহর পয়গম্বর বললেন, এখন চেষ্টা করলো খুলতে পারবা না, কি করবো ইয়া রাসূলুল্লাহ?
পয়গম্বর বললেন, চেষ্টা করলে পারবা না, ইয়া রাসূলুল্লাহ, যখন দাঁড়াইয়া যাবে টান দিয়ে ফেলবা, আলী তেরো আলী পাবে না, পাবে না।
আলী যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া যাবে তখন তোমরা টান দিয়ে তীরটা বের করে ফেলবা, দেখবা আলী তেরো পর্যন্ত পাবে না। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা আসাদুল্লাহিল গালিব নামাজের মধ্যে দাঁড়াইলেন।
কয়েকজন সাহাবীরা পিছন দিক দিয়ে টান দিয়ে তীরটা বের করে ফেললেন।
সাহাবীরা পিছন দিক দিয়ে বের করে ফেললেন। নামাজ শেষ করে আলী বলে, কিরে সাহাবীরা, কোথায় গেল?
নামাজ শেষ করি আলী বলে, কিরে সাহাবীরা, আমার তীর কোথায় গেল? সাহাবীরা বলে, আলী নামাজের মধ্যে টান দিয়ে তীরটা বের করে ফেলেছি।
সাহাবীরা বলে, আলী বের করে ফেলেছে।
আলী বলে, আল্লাহর কসম করে বলি, তোমরা তীর বের করেছো, আমি নামাজের মধ্যে বিন্দু পরিমাণ টেরও পাই নাই।
আল্লাহর কসম করে বলি, বের করেছো, আমি নামাজের মধ্যে পাই নাই।
সাহাবীরা কিভাবে নামাজ আদায় করেছে চিন্তা করে দেখেন।
সাহাবীরা কিভাবে নামাজ আদায় করেছে চিন্তা করে দেখেন।
অথচ আজকে আমরা নামাজ আদায় করি না, নামাজ পড়ি না।
অথচ আজকে আমরা নামাজ নামাজ পড়ি না, পড়ি না, আর কি হতে পারে?
আমাদের মতো পোড়া কপাল হতভাগা আর কি হতে পারে? এই জন্য হাতে ধরে পায়ে পড়ে, হে যুবক ভাই যুবতী বোন, আল্লাহর দোহাই, কেউ এক ওয়াক্ত নামাজ ছাড়িও না।
ভাই যুবক ভাই যুবতী, কেউ এক ওয়াক্ত নামাজ যতই যতই ব্যস্ত ফরজ পাঁচ মিনিট সময় আদায় করে নাও, আল্লাহ সব কাজগুলো।
যতই ব্যস্ত থাকো অন্তত ফরজ নামাজটা পাঁচ মিনিট সময় ব্যয় করে আদায় করে নাও, দেখবো আল্লাহ তোমার সব কাজগুলোকে সহজ করে।